ঠিক আছে? তো আরও কিছু কথা আমি আজকে ওর লাইভে শুনলাম। ও বললো একটা বয়স্ক মহিলা কোনোভাবে যায় নাকি দুজনে, এই কথাটা এতদিন পরে কিন্তু আসে না। ও ছোট মানুষ, আমি বড় মানুষ, আমার বয়স বেশি, আমার বয়স তার চেয়ে দ্বিগুণের তিন গুণেরও বেশি, সেটা কিন্তু 4 বছর একসাথে থাকার পরে এই কথাটা অবান্তর। তুমি তো প্রথম থেকেই জানো আমার বয়স কত, তাহলে তুমি 4 বছর পরে এই কথাটা কেন বলছো? এটা তো অবান্তর কথা, এবং এটা মানে এটা এই কারণে আসেই না। এখানে মামলা হয়েছে মারামারির জন্য, মারামারিটা দৃশ্যমান হয়েছে এবং ওর প্রিভিয়াস অ্যাক্টিভিটিসও দেখেছেন যেখানে মারামারির রেকর্ড আছে। আমি আপনাদেরকে দেখালাম
আপু, আমি আপনাকে থামাবো, আপনি অনেক বলছেন, এবার আমরা কোশ্চেন করি, শেষ কোশ্চেনে চলে যাই আমরা।
না, আমি বলি হ্যাঁ। তো যেটা হয়েছে যে বয়স, ওর সাথে আমার কি রিলেশন বা কি বয়স সেটা না, একটা মানুষ হিসেবে, একটা নারী হিসেবে আমি ফিজিক্যালি অ্যাসল্টেড হয়েছি, সেটার জন্যই আমি মামলাটা করেছি এবং বিচার চেয়েছি আমি দুইটা কারণে। একটা হচ্ছে যে এই ঘটনার যেন আর পুনরাবৃত্তি না হয়, দ্বিতীয় নাম্বার হচ্ছে মামুন যেন নিজের ভুলটা শুধরে নিতে চায়, ও জেলখানায় যাবে বা ওর কষ্ট হবে বা ওর মান সম্মান হানি হবে এই জন্য না। তো আপনাদের কাছে আমি এই জিনিসটা আজকে পরিষ্কার করছি।
আচ্ছা, আপনি কিছুক্ষণ আগে বলেছেন যে মামুন লাইভে এসে বলেছে আপনি বুড়ো, আপনার বয়স অনেক। আপনি কি ক্লিয়ার করবেন যে আপনি কি সম্পর্ক তার সাথে ছিলেন এতদিন?
এটা এই মামলার সাথে রিলেটেড না, না না না, এটা এই মামলার সাথে রিলেটেড না।
আপনি এখন অবধি বলেননি।
এটা যখন বলার দরকার হবে তখন আমি বলবো।
না, এটা তো ক্লিয়ার করতে আপনি তাহলে কি অবৈধ সম্পর্কে ছিলেন?
না না, এটা এই মামলার সাথে রিলেটেডই না।
এটা কি আপনার সাথে মামুনের সাথে কি অবৈধ একটা সম্পর্ক আছে?
এটা তো বলছি যে এটাতে এই মামলার সাথে রিলেটেড না। আমি ফিজিক্যালি অ্যাসল্টেড হয়েছি, এটা একটা মানুষ হিসেবে অ্যাসল্টেড হয়েছি, আমি ওর বউ বা আমি ওর গার্লফ্রেন্ড বা এই হিসেবে তো আমি এটা তুলি নাই। সো এই রিলেটেড ইস্যুটা এই মামলার সাথে জড়িত না। আমি এখানে আজকে কথা বলতে এসেছি মামলা বিষয়ক, এই ব্যাপারে আপনারা কথা বলতে পারেন।
একটা ছেলে যখন একটা মেয়ে মানুষের সাথে থাকে, একটা মেয়ে মানুষের গায়ে হাত দেয়, তখন তার যখন হাত দিবে তখন তার হচ্ছে আপনার সম্পর্কের কারণে বা দায়িত্বশীলের কারণে।
না না, আপনাকে আমি স্লাইডগুলো কেন দেখালাম?
তো সেই ক্ষেত্রে হচ্ছে না না, আপনার প্রশ্নগুলো আমি আসতেছি।
আপনার কোশ্চেন আমি বুঝতে পেরেছি। না না, আপনার কোশ্চেন আমি বুঝতে পেরেছি, আপনি আমারটা বলতে দেন। আপনার কোশ্চেন আমি বুঝতে পেরেছি। আপনি বলেছেন কোন অধিকারে সে আমার গায়ে হাত তুলেছে, তাই তো? ওই বাকি ছেলে যাদের গায়ে হাত তুলেছে ও কোন অধিকারে হাত তুলেছিল?
তখন তো সে ড্রিঙ্কস অবস্থায় ছিল।
না, ড্রিঙ্কস অবস্থায় কি মনে হচ্ছে আপনার ড্রিঙ্কস অবস্থায়?
হ্যাঁ অবশ্যই।
না, কোনোটাতেই তো ড্রিঙ্কস অবস্থায় না।
না
কেন ও ওই যে অনুষ্ঠান উদ্বোধন করতে গেলে ওখানে কি ড্রিঙ্কস অবস্থায় ছিল? আপনি শুধু কোশ্চেনের খাতিরে কোশ্চেন করলে তো হবে না ভাইয়া।
না, আপনি যে ভিডিওগুলো দেখিয়েছেন এখানে অনেক ভিডিও ছিল যে আপনার সাথে সম্পর্ক
এখানে কোনোটাতেই সে ড্রিঙ্কস অবস্থায় ছিল না।
সেক্ষেত্রে কি আপনার কি মনে হয় তার কি কোনো মানসিক সমস্যা আছে?
ওর মানসিক সমস্যা নেই, ওর শিক্ষাগত সমস্যা আছে, নৈতিক শিক্ষাগত সমস্যা আছে যে মানুষকে মারা বা মানুষকে ক্ষতি করাটা এটা ঠিক না, এটা ওকে ছোটবেলা থেকে শেখানো হয় নাই। এবং ও আমাকে বলতো যে ও মিরপুর রোড দিয়ে যখন হাঁটতে হাঁটতে যেত বা বনানীর রোড দিয়ে হাঁটতে হাঁটতে যেত, ও রাস্তায় মানুষকে মারতে মারতে যেত।
লম্বা হয়ে গেছে।
এই জিনিসটা ছোটবেলা থেকে ওকে শেখানো হয়নি।
তাহলে সেই মানুষটা।
সাথে আপনি এই দীর্ঘদিন কেন
এটাও আমি বলছি যে দীর্ঘ এই জিনিসগুলো অনেক আগে বলা হয়েছে যে ওরা আমাকে অনেক, ওরা কনভিন্স করতে পারে। ওরা যদি আজকে এখানে এসে দাঁড়ায় তখন আপনাদের মনে হবে যে লায়লা যেসব বক্তব্য দিয়েছে সব ভুল বলেছে, কারণ তাদের কনভিন্সিং পাওয়ার অনেক বেশি, ঠিক আছে? তারা কিভাবে আমাকে কনভিন্স করছে এবং কিভাবে আমার সাথে এই 2021 সাল থেকে নিয়ে 2024 সাল পর্যন্ত ছিল, সেটা সবটুকুই আমি অনেক জায়গায় ব্রিফ করে দিয়েছি।
আপনি তার পড়াশোনার কথা বলছেন, আপনি ঢাকা ইউনিভার্সিটিতে পড়েছেন, ভালো।
এখানে এটা মামলার সাথে রিলেটেড না ভাই, আমি শুধু এটা না না, এটা প্রশ্নই আসে না, এটা কোনো প্রশ্নই আসে না, এটা
না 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 শুনেন, না না এখানে প্রশ্ন আসে আপু, না না
চলে আসে।
আচ্ছা আচ্ছা,
না,
আপনি আলাদা নেবেন।
রিলেটিভ একটা প্রশ্ন করি।
আপনি প্রশ্নের উত্তর
আচ্ছা মামলা ভাইয়া,
আচ্ছা, আপনাদের সাথে সম্পর্ক কি কন্টিনিউ হবে এখন?
কি
আপনাদের সম্পর্ক কি এখন কন্টিনিউ হবে?
সম্পর্ক আমরা দুজনেই ডিক্লেয়ার করেছি যে আমাদের মাঝখানে এখন আর কোনো
একটা প্রশ্নের উত্তর
আচ্ছা রিলেটিভ
সম্পর্ক হবে না।
পাই না তাহলে।
মামলা রিলেটিভ একটা কোশ্চেন করি আপনাকে। আপনি বলছিলেন মামুনের কোনো সাজা চান না, মামুনের কোনো কষ্ট সে কিছুই চান না আপনি। আপনি তাহলে মামলাটা করেছেন কোন উদ্দেশ্যে? মামুনকে যদি বোঝানোরই চেষ্টা থাকতো তাহলে আপনার পার্সোনাল সম্পর্ক কেন? সেই জায়গা থেকে করতেন।
পার্সোনাল সম্পর্কে আমি না না, আমি আপনার কোয়েশ্চেনটা আমি বুঝতে পেরেছি।
আমি একটু শেষ করি
কেন সম্পর্ক করলাম, কেন বুঝাতে পারলাম না, এটাই তো বলতে চাচ্ছেন?
আপু, প্রশ্নটা শেষ করি।
বলেন।
প্রথম কথা হলো, আপনি যদি সাজা নাই ওনার চান তাহলে আপনি মামলা করেছেন। 2 নাম্বার কোশ্চেন হলো যে আপনি ওর সাথে যে সম্পর্কে এত দূর পর্যন্ত আসছেন, এখন আপনি আপনার যে পরিস্থিতি, আপনি তার ভালো চাচ্ছেন, তার বিভিন্ন ইয়ে চাচ্ছেন, তাহলে এই পর্যন্ত আইসা আপনি আসলে আমাদের বারে বারে ডেকে কি বুঝাচ্ছেন? আপনাদের সম্পর্কের যে বিষয়টা একটু শেষ করি, সম্পর্কের যেই উত্থান পতন সেইখানে আপু একটু না, আমি লাস্ট কোশ্চেনটা করি, একসাথে করি।
আমি আপনাদেরকে বারে বারে ডাকছি না, না না না, এটা আপনাদেরকে বারে বারে ডাকছি না। আপনার কোয়েশ্চেনগুলো যদি একসাথে 3-4টা হয়ে যায় আমি কিন্তু বুঝতে পারবো না। বলেন।
সম্পর্কের উত্থান পতনে আপনারা যে জিনিসটা বলছেন যে ভালোবাসা এটা হয়, সেই ক্ষেত্রে মানুষকে এই মেসেজটা নিবে কিনা যে ভালোবাসা মানে এই ধরনের মারামারি, কাটসাট এবং পরবর্তীতে মামলা, আবার মিলমিশ, আপনারা চাচ্ছেনটা আসলে কি?
এটাই আমার আমারও কোয়েশ্চেন যে ভালোবাসা মানে তো মারপিট না, ঠিক আছে? আমরা সবসময় ভালোবাসাটা আমার এন্ড থেকে আপনারা দেখেছেন, মামুনের এন্ড থেকেও হয়তো দেখেছেন, কিন্তু ওর যে শুধরে যাওয়া হতে পারে না, আমার হাজব্যান্ড ড্রাগ অ্যাডিক্টেড, তাকে যদি আমি রিহ্যাবে দিয়ে দেই এটা তো কাইন্ড অফ পানিশমেন্ট। তো তাকে ভালো হওয়ার জন্য কি আমি রিহ্যাবে দিব না? তার মানে আমি তাকে ঠিক করতে পারিনি, আমাকে এক্সট্রিম লেভেলে যেতে হয়েছে, ঠিক আছে? বারবার মারামারি কাটাকাটি কেউই চায় না কখনো, আমি চাই না অ্যাটলিস্ট। আমি তাকে ঠিক করতে চাই এবং বারবার কিন্তু মারামারি ঘটনা আসছে না। এবং আমাকে এই যে ডিসেম্বরে মারার পরে আপনাদেরকে মনে হয় আমার লয়ার আপনাদেরকে নেক্সট জিডিটার কপি দিয়েছে যে এই 23 তারিখ মার্চেও সে আমাকে ফিজিক্যালি অ্যাসল্ট করেছে, তার মানে সে তার মধ্যে এটা আছে। তো তাকে আমি কন্ট্রোল করতে পারছি না দেখেই আমি এই অভিযোগটা শেষে করেছি।
আচ্ছা আপু, তাহলে এই বিষয়ে আরেকটা প্রশ্ন করি আপনাকে একটু ভাই, একটা জিনিস।
এখন কি করতে চাচ্ছেন?
আচ্ছা, আপনি তাহলে বলছিলেন যে তাকে শুধরানোর জন্য আপনি চেষ্টা করছেন এবং সেই পরিপ্রেক্ষিতে শুধরাচ্ছে, আবার আপনি মার খাচ্ছেন, আবারও শুধরাচ্ছে,
ভাই ওনার শেষ হোক, তারপর আমরা বলবো। উনি যেহেতু আমাদেরকে
সে শুধরাচ্ছে না তো ভাই, সে তো শুধরাচ্ছে না, শুধরালে তো হচ্ছে না।
এটা কি চলতেই থাকবে কিনা? আপনি তাহলে তার কাছ থেকে আলাদা হচ্ছেন কেন?
আলাদা হচ্ছেন না কেন? এটা হচ্ছে প্রশ্ন।
হয়েই তো গেছি আলাদা, আমি তো হয়েই গেছি আলাদা।
সেক্ষেত্রে মামলা করা এবং পরবর্তীতে মামলা উঠিয়ে আবার মামলা করা, এর বাইরে কি আপনি পারিবারিকভাবে বা অন্য কোনোভাবে তাকে রিহ্যাবে নেওয়া বা অন্য কোনো চেষ্টা করেছেন কিনা?
মামলা একবারই করা হয়েছে, উঠিয়ে আবার মামলা করা হয়নি।
আচ্ছা।
একটা মামলাই 6 মাস থেকে চলতেছে, ঠিক আছে? এখানে 2-3টা মামলা নাই, শুধু একটা মামলাই আছে যেটা আমি মামলাও করিনি। তখন আমি শুধু অভিযোগ করেছিলাম, অভিযোগ প্রমাণিত হওয়ার কারণে 307 ধারায়, 7 ধারাতে প্রমাণিত হওয়ার কারণে এটা মামলা হয়ে গেছে সরকারের পক্ষ থেকে, ঠিক আছে? আর যেটা হচ্ছে আমি রিহ্যাবে কিভাবে নিব? আমি যদি রিহ্যাবে নেওয়ার সুযোগই থাকতো তাহলে তো আমি এটা লাস্ট স্টেজ, মানে একটা মানুষকে আপনি কখনো দেখেছেন যে আপনাকে কেউ মেরেছে বা আপনাকে গলা টিপে মারার চেষ্টা করছে বা আপনাকে রাস্তায় ফেলে আপনার উপর দিয়ে গাড়ি, তখনকার অবস্থাটা কতটা সিভিয়ার। প্রথম প্রথম 3টা সিভিয়ার মার খাওয়ার পরও কিন্তু আমি কোনোদিন কারো কাছে অভিযোগ করতে যাই না, ওর প্যারেন্টস বা আত্মীয় স্বজন ছাড়া, এবং দেখেছি যে তারা এটা আমলে নেয়নি। এর কারণেই তো আজকে এত দূর চলে আসছে।
আচ্ছা, আপনি যে ভিডিওগুলো দেখিয়েছেন মামুন যখন পিচ্চি ছিল, টিকটক সবেমাত্র শুরু করেছে, তো আপনি তো দেখেছেন সে মার খাচ্ছে, বেয়াদব, সবকিছু জেনে আপনি উশৃঙ্খল, সে সবকিছু দেখে আপনি তাকে আপনার হাজবেন্ড হিসেবে নিয়ে নিচ্ছেন। তারপরে আবার আমরা দেখি যে মাঝে মধ্যে আপনি লাইভে এসে হুটহাট করে কান্না করেন, তার সাথে থাকবেন না, স্ট্যাটাস দেন। এই যে নাটক নাটক না না আপনি দিয়েছেন, আপনি যেদিন শোরুম উদ্বোধন করেছেন তার আগের দিন বলছেন যে মামুনের সাথে আমার সম্পর্ক শেষ শেষ, পরের দিন আমরা দেখলাম আপনি তার সেলুনে গিয়েছেন।
না, আমি তার সাথে থাকবো না এটা কোনোদিনও বলিনি। এটা লাস্ট যখন মারামারি হয়েছে আমার রিলেশন শেষ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন বলেছি আপনাকে বলি, কেন গিয়েছি সেটা বলি।
তা শুনেন আপনাকে
না না না, আমার কথাটা শুনেন আপনি, আপনি খালি কোয়েশ্চেন করেই যাচ্ছেন। 29 তারিখে আমি স্ট্যাটাস দিয়েছি 30 তারিখে, ঠিক আছে?
হুম
29 তারিখে আমার বাসায় এসেছিল।
হুম
আপনার বসে এনে আমি কি করব?
আপু, আমার একটা প্রশ্নটা হলো, আপনি মার খাওয়ার পরে মূলত মামলা করছেন, এখন কি অধিকারে আপনাকে মারলো সেটা এক, আর আপনি তার সাথে আপনার সম্পর্ক যেহেতু শেষ হয়ে গেছে, সেই সম্পর্কটা কি ছিল তাও কিন্তু ঠিক ক্লিয়ার করেন নাই।
এটা তো বলছে। আরে
এটা আলাদা টপিক, এটা আমি অন্য জিনিসে আপনাদেরকে জানাবো।
আলাদা
আচ্ছা,
Thank you, thank you.
কেন
আচ্ছা আপু, আজকে যে ভিডিওগুলো আপনি দেখিয়েছেন সেইখানে মামুন
এই একজন বলেন।
এখানে আরো ভিডিও আছে।
খুব খারাপ, এটা আপনি বোঝানোর চেষ্টা করছেন।
না না, মামুন খুব খারাপ সেটা আমি বুঝাতে চাইনি।
তাহলে এই ভিডিওগুলো কি দেখিয়েছেন?
আমি দেখিয়েছি যে মামুনের এই অভ্যাসটা আছে। আমি দেখাইনি কিন্তু মামুন মদ খাচ্ছে, আমি দেখাইনি মামুন হিরোইন খাচ্ছে, আমি দেখিয়েছি মামুন লোকজনকে যে মারে এই অভ্যাসটা মামুনের
হ্যাঁ, এবং আপনাকে
কিন্তু মামুন একটা
মধ্যে আছে।
মেরেছে সেই পরিপ্রেক্ষিতে আপনি
আমি বলি একটু, আজকের এই সংবাদ সম্মেলনটার উদ্দেশ্য কি, আমরা কি পেলাম সেটা বলেন।
সেটা আপনারাই বলেন, আপনারা কেন আমাকে এই কয়দিন ফোন করে করে পাগল করে দিয়েছেন যে একটু দেখা, আপনি হয়তো না করলেও আপনার সহকর্মীরা করেছে, এই জন্যই
কারা ফোন করেছিল?
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে আপনি অভিযোগ করেছেন মামুন মাদক নেয় বা আমরা দেখেছি ভিডিওর মধ্যে দেখেছি তো, আমরা ভিডিওতে দেখেছি আপনি যে ভিডিওগুলো উপস্থাপন করেছেন, আপনি ভিডিও যেগুলো উপস্থাপন করেছেন সেগুলোর মধ্যে দেখা যাচ্ছে যে একটা স্বাভাবিক ছেলে কিভাবে থাকে আর মাদক নেওয়া ছেলে কিভাবে থাকে।
বলা। আমি অভিযোগ করিনি তো। কোথায় কোনটাতে বলেছি আমি মাদক নিয়েছে?
এখন মামুনের একটা অভিযোগ আছে, আপনিও মাদক নেন, আপনার হাতে অনেকগুলো কাটা আছে, আপনি কি বলবেন?
এটা এই কাটাগুলো মাদক নেওয়ার কারণে না, আমি ডেফিনেটলি মাদক নেই না না নেই, এটা ডোপ টেস্ট করলে আমার এবং মামুনের দুজনের ডোপ টেস্ট করলেই পাওয়া যাবে, এটা আমাকে প্রুফ করার কিছু নাই।
তার মানে আপনি বলছেন আপনি মাদক নেন?
অবশ্যই নেই না।
ও তো অভিযোগ করছে আপনি
ও অভিযোগ, আমি কি আপনাকে কোনোদিন বলেছি যে মামুন মাদক নেই? এই কথাটা আমি আপনাকে এখন বলেছি? আপনি অবান্তর প্রশ্ন করে আপনাদেরকে আমি যেই ফোকাসের কারণে আপনি মামুনেরটা মামুনকে ক্ল্যারিফাই করবেন, যেই কারণে আপনাদেরকে ডেকেছি যে আমি এই যে ভাইয়া জিজ্ঞেস করেছে যে আপনি কেন এই কথাটা বললেন যে আপনাকে আমরা কালকে নাও দেখতে পারি, একটা মানবিক জিনিস আপনাদের কাছে তুলে ধরার জন্য ডেকেছি। এখানে সে মাদক নিক, মাদকটা তো মামলার ভিতরে আসছে না,
এগুলো তো
এটার জন্য আলাদা আপনি কথা বলতে পারেন।
মানবিক দিকটাই তুলে ধরেন দাঁড়ান না।
ধরলাম।
তার মানে আপনি মামলাটা চালাতে যাচ্ছেন, মামলাটা চালিয়ে যাচ্ছেন আপনি?
হ্যাঁ, মামলাটা চালিয়ে যাচ্ছি।
আপনি চান শাস্তি হোক?
আমি চাই সে রেকটিফাই হোক।
আপনি কি আর তাহলে মামুনের সাথে কখনো দেখা যাবে না তো? এটা কি আপনি ক্লিয়ার করছেন?
কেন দেখা যাবে না? আমি তো বলেছি সে মানুষ হিসেবে তো আমার পরিচিত।
আবারও এক হতে পারে।
আপনার সাথে কি আমার আর কোনোদিন দেখা হবে না? আপনি তো আমার পরিচিত না।
আরে ভাই,
এগুলো একদম একদম লজিকলেস কথা।
না, না, আপনারা কি এক ছাদের নিচে থাকবেন কিনা?
একসাথে থাকবেন।
আপু, আদালত যদি ওকে শাস্তি দিয়ে কারাগারে পাঠায় সেক্ষেত্রে আপনার
সেও যাবে কারাগারে।
আদালত যেটা বিচার করবে সেটার উপর আমার পূর্ণ আস্থা আছে এবং আদালত ওকে মানুষ হিসেবে বিচার করবে।
আপু, যদি মারামারি করে সে অভিযোগ দেয়, তাকে শাস্তি দেয়, সেই ক্ষেত্রে আপনি কি বলবেন?
বসেন আপনি।
বসেন, বসেন।
ঠিক আছে।
ওকে,
চলেন, চলেন, দেখা হবে বাসায়।
শেষ শেষ।